হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। এই দেখো, আমার মাইয়া কোনো সময় তো মেয়েরা ড্রেস পরে না, সব সময় ছেলেরা ড্রেসই পরে, কিন্তু আজকে টিচারডের ভিতরে খুব কষ্ট করে রাজি করাইছি, কিন্তু সাজাইছি যে সময় ক্যামেরা উঠতো না, উঠতো না, ক্যামেরা উঠতো না, মেয়েরা ড্রেস পরলে লজ্জা লাগে। তোমরা একটু কমেন্টস করে কইও আছে, ছেলেরা ড্রেস পরলে ভালো লাগে না মেয়েরা ড্রেস পরলে ভালো লাগে আমার মেয়েরে? তাইলে একটু উৎসাহ পাইলে যদি মেয়েরা ড্রেস পরে। আমার খুব শখ, এত বছর পরে একটা মেয়ে হইছে, কিন্তু মেয়েরা ড্রেস পরে না, ছেলেরা ড্রেস পরে থাকে।
এই দেখো বন্ধুরা, মানে সম্পূর্ণ রেডি হইছে, আর কিছু সাজতো না, মানে সিম্পল একদম। মেয়েরা সাজতো সাজে না, কোনো সময় সাজে না। তবু আজকে কইছি টিচার ডে, সবাই মিল্লা একটু নাচানাচি করবো, আনন্দ করবো, সবাই পরবো। তারাও একটু জোর দিছে, আন্টিও একটু জোর দিছে, কইছে সবাই যেহেতু পরবো। প্রথম কইছে পাঞ্জাবি পরে যাবো, আন্টি কইছে আচ্ছা থাক, কন কিতা করন পরে না যাতে পাঞ্জাবি পরে যাও। এবার আমি চাইছি, আমি কইছি তুইলে যাওন লাগতো না। এরপরে কান্দা কাইটা আইতে যাক, রেডি হইল ওই যে কেকটা, এখন নাচবো, ছবিও একটা তুললা নিলাম, এখন নাচবো। আমার মেয়ের নাচটা কেমন হয়েছে একটু কমেন্টস করে তোমরা অবশ্যই জানাইও, খুব ছোটো তো।
এই দেখো সব মানে ছোট্ট ছোট্ট বাচ্চারাই কি সুন্দর করে নাচতাছে। আর ছোট জন হইছে আমার মেয়ে, তোমরার লগে তো শেয়ারই করলাম। আমার সবচেয়ে বেশি খুশি লাগতেছে আমার মেয়ে শাড়ি পিনছে। ড্রেস তো ফিনদেই না, মেয়েরা ড্রেস ফিনদে না, শাড়ি পরবো দূরের কথা, কিন্তু টিচারডের ভিতরে এই যে ফুলাবান্ডি মানে ওরা ওরে কইছে শাড়ি পরন লাগবো, আমরার লগে নাচলে বনু। আর একটু চাপও দিছে, আমিও একটু চেতাচেতি করছি। সব মেয়েরা ড্রেস ডুস পরলে, শাড়ি টাড়ি পরলে কত ভালো লাগে। আর ও ফিন্দা রাখে ফ্যান আর গেঞ্জি। আমার এত ঠান্ডা লাগতাছে, আমি গিয়া সেরে আমি কই না একটু দেহি শাড়ি ফিরা গেছে, আবার মনটা খারাপ, দেহি বাইতে যে সময় যা মনটা একটু খারাপ খারাপ না, গিয়া দেখলাম না সব ঠিক হয়ে আছে, এরার লগে নাইচা টাইচা আনন্দ টানন্দ করতেছে, একটু ভিডিও করে আনলাম। তো ভিডিওটা এখন করে আনলে ভালো হয়েছে, তোমরার লগে আমি একটু শেয়ারও করতেছি, শেয়ার করতেও তো ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে। সবাই মিল্লা যে নাচতেছে, কতটা ভালো লাগতেছে, আমার ভালো লাগতেছে। এখন তোমরার কাছে কেমন লাগতেছে জানি না, যদি ভালো লাগে তাইলে একটু লাইক টাইক করে দিও। বেশি কিছু তো তোমরার কাছে চাই না, এতটুকুই চাই যে লাইক টাইক করে দিতা। আর এরা কত আনন্দ করতেছে মাস্টার ভাই ফুলাবানে ফুলাবানে, ছোট্ট ছোট্ট ফুলাবানে।